বর্তমান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ইলন মাস্কের সঙ্গে কেমিস্ট্রি খুবই চমৎকারপূর্ণ, অত্যন্ত বন্ধুসুলভ এবং ব্যবসায়িক দিক দিয়ে সেটা বাংলাদেশের জন্য খুবই ভালো দিক। সেই ইলন মাস্ককে নব্বই কর্মদিবসের মধ্যে বাংলাদেশে স্টারলিংক চালুর আহ্বান জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরকারের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান ও খ্যাতনামা প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ককে আগামী নব্বই কার্যদিবসের মধ্যে বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট সেবা চালু করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর গত বুধবার উনিশে ফেব্রুয়ারি মাস্ককে একটি চিঠিতে লেখেন প্রধান উপদেষ্টা এই ব্যাপারে। ওই চিঠিতে মাস্ককে বাংলাদেশে দ্রুত স্টারলিংক ইন্টারনেট সেবা চালু ও তাকে বাংলাদেশ সফরের আহ্বান জানান। চিঠিতে ইলন মাস্ককে বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট সেবা চালুর আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, উন্নত এই প্রযুক্তি প্রধান উপ উপকারকারী হবেন বাংলাদেশের তরুণ তরুণীরা। মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আসুন উন্নত ভবিষ্যৎ নির্মাণের জন্য এবং আমাদের পারস্পরিক দৃষ্টিভঙ্গি বাস্তবায়নের জন্য আমরা একসাথে কাজ করি। চিঠিতে আরও বলা হয়, বাংলাদেশের অবকাঠামোতে স্টারলিংকের সংযোগকে একীভূত করার ফলে রূপান্তরমূলক প্রভাব পড়বে, বিশেষ করে বাংলাদেশের যুব উদ্যোক্তা সমাজ, গ্রামীণ ও দুর্বল নারী এবং প্রত্যন্ত সুবিধা বঞ্চিত সম্প্রদায়ের উপর এটির প্রভাব পড়বে। বাংলাদেশে যাতে আগামী নব্বই কর্মদিবসের মধ্যে স্টারলিংক ইন্টারনেট সেবা চালুর বিষয়টি নিশ্চিত করা যায়, সেজন্য প্রধান উপদেষ্টার উচ্চ পর্যায়ের প্রতিনিধি ডক্টর খলিলুর রহমানকে ইলন মাস্কের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান স্পেস এক্সের সাথে নিবিড়ভাবে যোগাযোগের দায়িত্ব দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, ডক্টর ইউনূস গত তেরোই ফেব্রুয়ারি ইলন মাস্কের সাথে ভার্চুয়াল বৈঠক করেন। সে সময় মাস্ক ডক্টর ইউনূসকে জানান, বাংলাদেশের গ্রামীণ ও পিছিয়ে পড়া নারী ও প্রত্যন্ত অঞ্চলের জনগোষ্ঠীর উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা নিতে স্টারলিংককে অনুরোধ করেছেন।